অনেক দূর থেকে একটা দিদিভাই এসছে আমার সঙ্গে, শুধুমাত্র আমার সঙ্গে দেখা করার জন্যে। তো দিদিভাইকেও একটু সাপোর্ট করো দিদিভাই।
তা বলুন, আপনার প্রবলেমটা কি?
কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে, আমি না দীর্ঘদিন ধরে একটা প্রবলেমে ভুগছি। আমার না ছেলে মেয়েই হচ্ছে না।
ও আচ্ছা, এই প্রবলেম। আপনি কি একা এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো একাই এসেছি।
একা আসলে তো হবে না। আপনি আপনার।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আলোকা। আজকে শুরু করলাম ঠাকুরকে প্রণাম করে তোমাদের সঙ্গে আরও একটি দিন। তো সকলের কাছে আমার একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো গতকাল এত হাওয়া হয়েছে তোমাদের কি বলবো। তো এই দেখো অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে, আর কালকে জানো রাতে কারেন্ট ছিল না, তো ওই কারণে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো মানে কি বলবো, এত হাওয়া হয়েছে যে উঠোনের অবস্থা একদম কি হয়ে গেছে। তো সমস্ত কাজ বাজ শুরু করতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো বাইরে থেকে ঠাকুরকে প্রণাম করে এখন চলে এলাম ঘরে। আর এদিকে বাবুসোনা, নূপুর, ওর বাবা এখনও সবাই ঘুমাচ্ছে, আর আমি এদিকে বাসি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর ঘরের দেখো কারেন্ট নেই, আর এই যে ছোট্ট যে চার্জার লাইটটা সেটাই জ্বলে রয়েছে, ওই জন্যই কিন্তু ক্যামেরার কোয়ালিটিটা খুব খারাপ আসছে, মানে দেখতে কালো কালো। তো সকলের কাছে অনুরোধ, সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও।
তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে একদম গ্যাস মুছে তারপর ঘরটাও মুছে নিচ্ছি। তো আমার না ঘর মোছার মপ নেই, মানে ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মোছার মতন সেটা নেই, একদম হাত দিয়ে কাপড়ের ইয়ে দিয়ে মুছতে হয়। তো এইভাবে খুব কষ্ট হয়, জানি না কখনো কিনতে পারবো কি না, তবে তোমাদের কাছে বলবো সবাই একটু আশীর্বাদ করো, আমি যেন আমার এই সংসারটাকে একটু ভালোভাবে গুছিয়ে রাখতে পারি আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো আমি তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর তোমাদেরও আশীর্বাদের খুব দরকার। তো এদিকে কারেন্ট এলো এইমাত্র, আর ফোনেও তেমন চার্জ ছিল না, তাই ফোনটাকেও চার্জে দিতে গেলাম আর কি। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তারপরে চার্জে দেবো। আর এদিকে দেখো উনুনের ছাই তুলতে চলে এসেছি রান্নাঘরে। তো মাথাটা ঢেকে নিয়েছি কারণ ছাই পড়বে। আর এদিকে যে পিঠটা দেখা যাচ্ছিলো, মানে কি বলবো, দেখা যাচ্ছিলো দেখতে পাইনি। আর তারপরে উনুন চালটা একদম ভালোভাবে ঝাড় দিয়ে উনুনটা একদম লেপে নেব। তো উনুনটা লেপে নিয়েছি আগে, কারণ হয়তো ওই আমার বাসি কাজ কমপ্লিট করতে করতে মানে উঠোনটা ঝাড় দিতে দিতে ঘরটাও শুকিয়ে যাবে আর রান্নাঘরটাও শুকিয়ে যাবে, উনুনটাও শুকিয়ে যাবে। তো পরে আমি যেহেতু রান্না করব। আর এদিকে দেখো ব্রাশটা হাতে নিয়ে তারপর কিন্তু আমি উঠোন ঘরটা ঝাড় দিচ্ছি। আর এত পাতা পড়েছে, মানে এই ঝাঁটা দিয়ে যাওয়া নেওয়াই যাচ্ছে না, দেখে বুঝতেই পারছো মানে কেমন পরিমাণ হাওয়া হয়েছে, প্রচণ্ড হাওয়া হয়েছে। তো আমি একদম ভয়েস দিচ্ছিলাম, তখন বাবুসোনা বসেছিল, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ফোনে চার্জ ছিল না বলে।
শুভ বিকেল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি বিকেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই দেখো অনেক দূর থেকে একটা দিদিভাই এসছে আমার সঙ্গে, শুধুমাত্র আমার সঙ্গে দেখা করার জন্যে। তো দিদিভাইকেও একটু সাপোর্ট করো, দিদিভাইয়ের মুখ থেকে শুনো দিদিভাইয়ের চ্যানেলটার নাম।
সুস্মিতা রূপন লাইফস্টাইল আমার চ্যানেলের নাম। সবাই গিয়ে একটু সাবস্ক্রাইব আর সাপোর্ট করো, দিদির ভাইয়ের মতো আমার পাশেও থাকো, এটাই।
একদম ঠিক, একে অপরের পাশে থাকবো, সবাই সবাইকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাব, এটাই। আর অনেক দূর থেকে আসছে, অনেক ভালো জানো, মানে একসাথে মানে প্রথম যে দেখা হয়েছে এরকম দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেকবার দেখা হয়েছে।
হ্যাঁ।
তো চলো কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে শেষ অবধি।
এটা দেখতে হবে।
তো চলো।
তো এদিকে দেখো আমাদের বাড়ির সামনের রাস্তাটায় রয়েছে আর কি। তো আমাদের এখানকার যা রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, তো দিদিভাইয়ের ভীষণ পছন্দ হয়েছে, তাই আর কি এখানে দাঁড়িয়ে ভিডিও করছে। আর দাদাভাই ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর এই দিদিভাইটা ভিডিওটা বানাচ্ছে। তবে দিদিভাইটা তো নাচতে পারে, আর আমি তো তেমন নাচতে পারি না, তোমরা তো জানোই। তো কি বলতো, আর রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, আর তারপরে ভিডিও বানানোর শেষে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
হ্যাঁ ম্যাডাম, আমি।
না বলুন, আপনার প্রবলেমটা কি?
কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে, আমি না দীর্ঘদিন ধরে একটা প্রবলেমে ভুগছি, আমার না ছেলে মেয়েই হচ্ছে না।
ও আচ্ছা, এই প্রবলেম। আপনি কি একা এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো একাই এসেছি।
একা আসলে তো হবে না। নেক্সট দিন আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন, দুজনকে চেক আপ করে দেখবো কি প্রবলেম হয়েছে, তারপর ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা তাই, কিন্তু ম্যাডাম এতে একটা সমস্যা আছে বুঝলেন তো।
কি সমস্যা?
আমাকে তাহলে সবার প্রথম একটা বিয়ে করতে হবে।
নেক্সট কে আছেন? তাড়াতাড়ি চলে আসুন।
তো এখানে দেখো কমেডি ভিডিও শ্যুট হচ্ছে। তো আমি ভীষণ দুঃখিত সাউন্ডটা দিতে পারিনি, কারণ কি বলতো এখানে কিন্তু অনেক রকমের সাউন্ড হচ্ছিল, কারণ কখন কোন সাউন্ড থেকে কি চলে আসে বলা মুশকিল, তো ওই কারণে ফুল সাউন্ডটা দিতে পারিনি। আর এই দিদিভাইটাও যা অ্যাক্টিং করে না, ভীষণ ভালো অ্যাক্টিং করে। দাদা ভাইটাও কিন্তু কম যাচ্ছে না, দেখো ভীষণ সুন্দর অ্যাক্টিং করছে আর কি। তো এই তারপরে দেখো এই যে দুই সুন্দরী, মানে সবাই এরাও যে এত সুন্দর অ্যাক্টিং করে কি বলবো, যেমন ক্যামেরাম্যান তেমনি এদের নাচ, মানে ভীষণ ভালো লাগে। আর তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো মানে ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু জানিও কমেন্ট করে। আর ওদের সঙ্গে দেখা করলে না মনটা একদম ভালো হয়ে যায়, কি বলবো। আর এখনও কিন্তু অনেকটা রোদ রয়েছে, রোদের তাপে আর কি ভিডিওগুলো ঘোলা ঘোলা দেখাচ্ছে। আর ওদের ক্যামেরা কোয়ালিটি যেমন যখন ভালো, তাই আর কি ভীষণ ভালো লাগছে দেখতে। তো চলো একটু একটু করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপর এখনও দাঁড়িয়ে আছি আর কি। আর এদিকেও না প্রচণ্ড হাওয়া ছাড়ছে আর কি, মানে ঝড় আসবে আসবে ভাব। তো আমাদের ওদিকে কালকে হয়েছে আর এখানে আজকে, মানে কি বলবো এত হাওয়া হচ্ছে, মানে গাছের ডাল কখন যে কোথায় ভেঙে পড়বে বলা একদম মুশকিল। তো কি বলবো তোমাদেরকে, তার মধ্যেও কিন্তু এত কষ্ট করে ভিডিও বানানো হচ্ছে, তারপরে ভিউজ না আসলে কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে বলো। আমার তো ভীষণ খারাপ লাগে। আর এই দাদা ভাইদের সত্যি কথা ভীষণ ভালো ভিউজও আসে। আর অনেকটা দূর আমাদের বাড়ি থেকে না, ওদের বাড়ি অনেকটা দূরে। তো আমি শুধু ওই যে আসামের দিদি ভাই আমাকে নিয়ে এসছে তাই এলাম। আর তারপরেও আমারও ইচ্ছে ছিল, ইচ্ছে না থাকলে কি আর আসা হয়, তাই না বলো? তো সত্যি কথা বলতে আসামের দিদি ভাইটাও খুব ভালো আর দাদা ভাইটাও, আর ওরাও ভালো। তো সবাই সবার মতন ভালো আর কি। তো কি বলবো, আমাকেও একটু তোমরা ওদের মতন একটু সাপোর্ট ভালোবাসা দিও। সবার সাপোর্ট ভালোবাসা একান্ত প্রয়োজন, আর সবার সাপোর্ট ছাড়া কখনোই বড় হতে পারবো না। তো এদিকে সবাই মিলে দাঁড়িয়ে আছে হাওয়ায়। তো আর কিছুক্ষণের মধ্যে চলে যাব বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা যারা লাস্ট অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। আর যারা যারা নতুন নতুন কমেন্ট করছো তাদেরকেও বলছি, মানে তোমাদের কমেন্টগুলো পড়লে না আমার ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগে। তো এই যে লাস্ট ফিনিশিং, একদম লাস্ট, মানে এই ভিডিওটা শ্যুট করার পরেই আমি বেরিয়ে যাব, আর পরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর আজকে যেহেতু চার্জ সকালবেলায় শেষ হয়ে গেছে, তেমন চার্জ ছিল না ফোনে, আর এখনও চার্জটা শেষ হয়ে গেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। বাই বাই, দেখা হবে গতকাল।